টাকার অভাব বেশি হলে মাত্র এই দোয়া ১১ বার পড়ুন আর এই আমল করুন। প্রিয় ভাই, টাকার অভাব হলে কোন আমল বা কোন দোয়া করবেন যাতে টাকার ব্যবস্থা হয়ে যায়, সংসারের অভাব দূর হয়ে যায়? তো টাকার অভাব যদি বেশি হয় তাহলে আমি একটি দোয়ার কথা বলবো আর আমলের কথা বলবো। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারে স্ত্রীদের কাছে বললেন, কোনো খাবার আছে কি? তো কোনো খাবারের উত্তর না পেয়ে, খাবার না পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজলিকা ওয়া রহমাতিকা ফা ইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। তখন এরপরে একটি ভুনা খাসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। নবীজি বললেন, এটি হলো আল্লাহর অনুগ্রহ, আমরা তার অনুগ্রহের অপেক্ষায় রয়েছি। এই হাদিসটি সহি, দোয়াটিও সহি। এবারে আপনি বলবেন, দোয়া তো পাঠ করছি কিন্তু আমার যে অভাবই দূর হয় না। দেখেন ভাই, দুনিয়াতে ভিক্ষা মানুষের দ্বারে দ্বারে না গেলে পাওয়া যায় না। তো আপনি কীরকম করে ভাবলেন যে অফুরন্ত টাকা আপনি পাবেন? তো পরিশ্রম করতে হবে ভাই। আর পরিশ্রমের সাথে সাথে আপনাকে মোত্তাকি আল্লাহওয়ালা যদি হতে পারেন আর দোয়া করেন, তাহলে কারো কাছে হাত পাততে হবে না। আপনি যদি নির্ভর আপনি হন যে আমি আমার আল্লাহর কাছে দোয়া করেছি, আমার আল্লাহ আমাকে দিবেই দিবে, মানে যেমন তেমন নয়, যেমন তেমন হলে আপনি বললেন দে কাজ হয়ে গেল, হবে না। যদি প্রকৃতি মোত্তাকি আল্লাহওয়ালা হন তাহলে ফলাফল পাবেন। তো প্রিয় ভাই, আমি যে দোয়াটির কথা বললাম, এই দোয়া পাঠ করে দেখতে পারেন। এরপরে আপনাকে বলবো যে যখন আপনার টাকার অভাব বেশি তখন কিন্তু আপনি একটি কাজ করবেন। কী কাজ জানেন? উজু করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, দিয়ে হাত উঠিয়ে দোয়া করবেন। বা অনেকেই ভাই আছেন যে দোয়া তো করি কিন্তু কবুল হয় না কেন? তো একটি বুখারী শরীফের হাদিস রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বান্দা যখন দোয়া করে আল্লাহর কাছে তখন তার দোয়া কবুল করা হয়, কিন্তু তাড়াহুড়া করলে কবুল হয় না। আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু পেলাম না। এবারে আপনি মনে মনে ভাবছেন আমার কোটি টাকার দরকার। তো কোটি টাকা তো আপনি দরকার হলে তো হবে না, আপনার লাখ লাখ টাকা, অন্যকে দেখে আপনার মনে হিংসা, লোভ, লালসা, তো ওই অবস্থায় হবে না ভাই, পাক পবিত্র হয়ে আপনাকে করতে হবে। আর আমি ভিডিওতে যা কথা বলি ইনশাআল্লাহ সঠিক বলি, কোনো মিথ্যা আশ্বাস, মিথ্যা কথা বলি না। আর এটাও বলি যে আপনার দোয়া কবুল হলে আপনি পাবেন। যে আমি বললাম যে আপনি দোয়া পড়েন যে আপনি টাকা পেয়ে নেবেন রাতেই এক বস্তা টাকা, কিন্তু না, এটা বলাটা ঠিকও হবে না। কেন আমল সে বানতি হ্যায় জান্নাত ভি আর জাহান্নাম ভি। আপনার আমলই কিন্তু বলে দিবে যে আপনি কোন শ্রেণীর মানুষ। আপনার দোয়া, আপনার মেহনত, আপনার পরিশ্রম যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ পাবেন। তো প্রিয় ভাই, টাকার খুব প্রয়োজন, সময়কে কাজে লাগান, বেশি নিরাশ হবেন না, আল্লাহর প্রতি অগাধপূর্ণ ভরসা রাখেন, আস্থা রাখেন, দোয়া করেন, ইনশাল্লাহ পাবেন।